এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, ভোট।
একেবারে দেখো মিমি, এই একেবারে স্ট্র্যাটেজি ঠিক করতেই কিন্তু একদিকে যখন এনডিএ তারা নিজেদের মন্ত্রিত্ব ঠিক করতে তারা ব্যস্ত, তখনই কিন্তু নিজেদের কৌশল একেবারে বিরোধিতার কৌশল কি হবে সেটা ঠিক করতে, সেই স্ট্র্যাটেজি ঠিক করতে কিন্তু দফায় দফায় বৈঠক করতে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোটের সদস্যদের। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সকালে অখিলেশ যাদবের সঙ্গে দেখা করেন, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বাসভবনে তার সাথে দেখা করতে আসেন আপের দুই সাংসদ রাঘব চাড্ডা এবং তার সঙ্গে সঙ্গে সঞ্জয় সিংহ। এবং যেটা আমরা এখনো পর্যন্ত সূত্র মারফত জানতে পারছি যে আজকে বিকেলে আরো এক গুরুত্বপূর্ণ শরিকের সঙ্গে বৈঠক হতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীদের কি স্ট্র্যাটেজি হবে, অর্থাৎ কোন কোন পয়েন্টে তারা এনডিএর যে নতুন সরকার তৈরি হতে চলেছে সেই সরকারের বিরুদ্ধে বিরোধিতায় সামিল হবেন এবং বিরোধিতায় সোচ্চার হবেন, সেই পয়েন্টসের ওপরেই কিন্তু চর্চা, সেই স্ট্র্যাটেজি নিয়েই কিন্তু চর্চা এবং পুনর্চর্চায় কিন্তু জোর দিচ্ছেন। এবং একই সঙ্গে বিভিন্ন আঞ্চলিক দলগুলি তাদের যে ক্ষমতা, তাদের যে স্ট্র্যাটেজি রয়েছে, তাদের যাতে ভয়েস অনেক বেশি স্ট্রং হয়, এই আঞ্চলিক দলগুলির স্ট্র্যাটেজিও কিন্তু ঠিক করা এবং এই আঞ্চলিক দলগুলি বিরোধিতার ক্ষেত্রে তাদের ভূমিকাও যাতে একজন স্ট্রং বিরোধীর ভূমিকায়ও তারা থাকেন, সেই স্ট্র্যাটেজিও কিন্তু ঠিক করা এই বৈঠকের মধ্যে চলছে। ফলে সেই দিক থেকে দেখতে গেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একটি ইনস্ট্রুমেন্টাল ভূমিকা পালন করছেন, যেখানে ইন্ডিয়া জোটের অন্যান্য যারা অ্যালায়েন্সেস রয়েছে, বিশেষত যারা আঞ্চলিক যে সমস্ত দলগুলি রয়েছেন সেই আঞ্চলিক দলের যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করে বিরোধী জোটের বিরোধীদের তাদের কি স্ট্র্যাটেজি হবে, কিভাবে তারা আক্রমণ করবেন এনডিএ সরকারকে, সেই স্ট্র্যাটেজি ঠিক করে এবং একই সঙ্গে আঞ্চলিক দলগুলির যে কতটা ক্ষমতা হবে, এই আঞ্চলিক দলগুলিরই বা একসঙ্গে একত্রিত হয়ে কি স্ট্র্যাটেজি হবে। কারণ আমরা দেখেছি উত্তরপ্রদেশ এবং ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ, এই দুই রাজ্য কিন্তু বিজেপি বিরোধিতা করে কিন্তু তারা বিজেপিকে কার্যত হারিয়ে দিয়েছেন এবং বিপুল সংখ্যক তারা সাংসদ পদ জিতে তারা এসেছেন এবং তারা ইন্ডিয়া অ্যালায়েন্সের একটা বড় সংখ্যায় তারা কন্ট্রিবিউটার। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই আঞ্চলিক দলগুলিরও বিরোধীদের আসনে থেকেও তাদের কতটা ভূমিকা হবে।